ভাইরে ভাই, আপনাদের কি খাইয়ে দায়ে কোনো কাজ নাই? আমি কিন্তু মানে সবাইকে কথাটা বলি নাই, সেটা আপনারাও জানেন যে সবাইকে আমি কথা বলতে পারি না, কিন্তু আমি দেখি ভাই কি বলবো, এগুলা বলার ভাষা নেই। আমার কমেন্ট বক্সে আলতু ফালতু কমেন্টই ভরা বেশি, কিন্তু কেন না 100%-এর মধ্যে মনে করেন যে আপনার 70% ভালো কমেন্ট থাকলেও আর 30% হচ্ছে আলতু ফালতু কমেন্ট। কি সব কমেন্ট করে জানেন? তোমাকে ভালোবাসি, কি জানি তোমার মায়ায় পড়ে গেছি, তারপরে হচ্ছে তোমাকে ছাড়া বাঁচবো না, হ্যাং ত্যাং কমেন্ট। আচ্ছা আপনারাই বলেন তো আমি এই কমেন্টগুলোর রিপ্লাই কেমনে দেই? এগুলা কি মানুষ পড়ে? আমি আর কি করব এগুলো, মানে তাছাড়া আর কিছু বললামই না, এই জাস্ট আপনাদের উদাহরণ দিলাম যে এই আলফাল কমেন্টগুলো করে না। ঠিক আছে, আপনি ভিডিও দেখবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, এগুলা কি কোনো কমেন্টের মধ্যে পড়ে? আসলে আমি এগুলা রিপ্লাই কখনোই দিতে চাই না অ্যান্ড দিও না একদম। যদি আমার দরকার না হয় আমি কখনো এগুলো রিপ্লাই দিই না, শুধু সামনে আসে আর আমি দেখা দেখা হাসি, ঠিক আছে? কি করবো বলেন? হ্যাঁ, আপনি আমাকে কয়দিন চিনেন বলেন তো? আপনি আমাকে চিনেন, আপনি আমাকে জানেন, আমার কোনো কিছু আপনি জানেন, আমি তো এখানে কোনো কিছু শেয়ারই করি না, ঠিক আছে? যে আমি প্রেম করি কিনা, আমি বিয়ে করছি কিনা, আমার কি আছে না আছে, আমি কখনো ফেসবুকে আপনাদের সাথে শেয়ারই করি না। সো আমার ব্যাপারে আপনি কিছুই জানেন না, সেখান থেকে আইসা বলতেছেন তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, এগুলো ঠিক না। যে মানুষটাকে আপনি চিনেনই না, 2 দিন আমার পেজ দেখছেন, আমার মানে ভালোবেসে ফেলাইছেন, এগুলো ঠিক না। কারণ আমাকে আপনি কখনো চিনেনও না, আমার সাথে আপনার কখনো এইসব হবেও না, বুঝছেন তো? এগুলা বলা একদমই হচ্ছে ফাও কথা। তো আমি এখন বলি যে কেন এগুলো রিপ্লাই দিই না, আর রিপ্লাই দেওয়াটাই বা কেন দরকার পড়ে। আমি সহজে এগুলো রিপ্লাই দিই না, কারণ যাকে আমি চিনি না জানি না এগুলো রিপ্লাই দিয়ে আমার লাভ আছে? আর এগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েটর এগুলার কোনো রিপ্লাই দিবে না, বুঝতে পারছেন? আর রিপ্লাই কেন মাঝে মাঝে দেওয়ার প্রয়োজন হয় জানেন? আমাকে ফেসবুক যখন নিজে থেকে সাজেস্ট করে, ধরেন যে আমি আপনাদেরকে ওই দিনও একটা ভিডিওতে দেখাইছি যে 10টা কমেন্টে রিপ্লাই দেন 5টা পোস্টে, এরকমের একটা মানে রিকমেন্ড করে ফেসবুক আমাকে, ঠিক আছে, যে এই কমেন্টগুলো রিপ্লাই ফেসবুক দিতে পারে। সো ওই মেসেজটা যখন আসে আমি চেষ্টা করি সবগুলো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো তখন আমার বাধ্য হয়েও ওই সব কমেন্টগুলো রিপ্লাই দিতে হয়। দেখা যায় যে অনেকগুলো কমেন্ট ভালো, ঠিক আছে, কিন্তু দুই একটা কমেন্ট ওরকমের চলে আসে, তো সেগুলো রিপ্লাই দেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। আমি যথেষ্ট চেষ্টা করি ওগুলো ইগনোর করার জন্য, আর এমনভাবে রিপ্লাই দিই যাতে তারও কোনো কিছু মানে খারাপ না লাগে, আমারও কোনো কিছু খারাপ না লাগে, জাস্ট ইমোজি দিয়ে দিই, এতটুকুই ভালো, তাই না? তো আমি সবাইকে বলবো যে কমেন্ট করবেন ভিডিও রিলেটেড, আপনি আমাকে চিনেন না যে আমি কেমন, আমার কি আছে, আমি প্রেম করি কিনা, আমার রিলেশন আছে কিনা, এগুলো কিন্তু আপনারা জানেন না। তো না যায় না এইসব বলা আসলে ঠিক না, ঠিক আছে? আমরা ফেসবুক ফ্রেন্ড এতটুকু, তাই না? আপনি আমার ভিডিও দেখেন, আমি আপনার ভিডিও দেখি, আমরা ফেসবুকে কাজ করতে আসি, আমাদের মধ্যে এতটুকুই কথা। তো পার্সোনাল বিষয় নিয়ে কথা না বলাই ভালো।
আর হচ্ছে বলে জানি তোমার কি বিয়ে হয়েছে, বিয়ে না হইলে নাম্বার দাও, বা তোমার বিয়ে হয়ে থাকলে জামাই থাকলেও সমস্যা নাই, নাম্বার দাও, আমি তোমার দ্বিতীয় বিয়ে করবো। এগুলোও কোনো কথা? তো যাই হোক, মন মানসিকতা ভালো করেন। আর আমি সবসময় চাই আপনারা ভালো পথে চলেন আর ভালোভাবে কমেন্ট করেন, তাই না? তো আমাদের ফ্রেন্ড হিসাবে যতটুকু কথা বলার দরকার আমি কিন্তু আপনাদেরকে ততটুকুই শেয়ার করি, অ্যান্ড আমি ততটুকুই আপনাদের থেকে আশা করি যে আপনারাও আমার অতটুকুই দিবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।